ভক্তদের গায়ে এর আগেও হাত তুলেছেন সাকিব, ঘটনা নতুন নয়। এদিন ছবির জন্য সাকিব এমন করলেন। সাকিব কোচ সালাউদ্দিনের সঙ্গে কথা বলছিলেন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে, ওই সময় ভক্তের সঙ্গে এমন করে বসেন বিশ্বসেরা। যাই হোক, ভক্তের মনে কষ্ট গেছে বলেই কি এমন অধপতন সাকিবদের দলের? তামিম ইকবালের বিপক্ষে করেছেন ডাক, দল পেয়েছে লজ্জার রেকর্ড, একশো নিরানব্বই রানে হার সাকিবের শেখ জামাল ধানমন্ডি ক্লাবের। সাকিব বলেন, তার জীবনের অর্জন ভক্তদের জন্যই, তিনি ভালোবাসতে বাধ্য করেন, তাকে দেখে আবেগ কন্ট্রোল করা যায়ও না। কখনোই কি আর এই ভক্ত সাকিবকে সাপোর্ট করবেন? করবেন না হয়তো, কারণ মনের কষ্ট সহজে দূর করা কঠিন। ওই ঘটনার রেশ কাটিয়ে খেলা শুরু হয়। বাংলার দুই লিজেন্ড সাকিব তামিম এক ফ্রেমে। তামিম পঁচিশ বলে বাইশ রান করেন। শুরুটা দারুণ ছিল তামিমের, নান্দনিক সব বাউন্ডারি হাঁকিয়েছে।
ইকবাল খান। এবারে অবশ্য কাভার ড্রাইভ এবং বল চলে গেল সীমানার বাইরে ডিপ কাভার অঞ্চল দিয়ে, দুর্দান্ত টাইমিং। এ পর্যায়ে অবশ্য তামিম ইকবাল খানের জন্য সেই পজিশনটা চেঞ্জ হয়ে যাবে, কারণ সে কথায় পরে আসছি। তার আগে
আগের ম্যাচে মাঠে নেমে পাঁচ বছর পর লিস্টে ক্রিকেটে সেঞ্চুরি করেছিলেন shakib al hasan. শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে বিকেএসপিতে সাকিব করেছিলেন নয় চার সাত ছক্কায় উনআশি বলে একশো সাত রান। ঢাকা প্রিমিয়ার লিগের শেষ রাউন্ডের ম্যাচে বল হাতে নতুন এক অর্জনে নিজেকে জড়িয়ে নিয়েছেন এবার বাঁহাতি স্পিন অলরাউন্ডার। ফতুল্লায় দুই উইকেট নিয়ে লিস্টে ক্রিকেটে চারশো উইকেটের মাইল ফলক স্পর্শ করেছেন Shakib Al Hasan. Prime Bank cricket ক্লাবে শাহাদাত দীপু ও জাকির হাসানের উইকেট নিয়ে সাকিব পূর্ণ করেন চারশো উইকেট। বাংলাদেশের তৃতীয় বোলার হিসেবে সাকিব এই কীর্তি গড়েছেন। তার আগে এই মাইলফলক প্রথম স্পর্শ করেছিলেন স্পিনার আব্দুর রাজ্জাক। দ্বিতীয় বোলার হিসেবে মাশরাফি বিন মর্তুজা লিস্টে ক্রিকেটে চারশো উইকেট পেয়েছিলেন। তাদের পরই সাকিব ঢুকলেন এলিট ক্লাবে। চারশো উইকেট স্পর্শে রাজ্জাকের লেগেছিল দুশো উনসত্তর ম্যাচ, মাশরাফির দুশো সাতাশি, আর সাকিব তিনশো আটতম ম্যাচে এসে এই রেকর্ড ছুলেন। অবশ্য তিনি লোকাল লিগে কমই খেলেন।
ডিপ স্কোয়ার অঞ্চলে একজন এবং অন্যজন লং অফ অঞ্চল। ওহো, shakib al hasan strikes.
তবে এদিন বল হাতে রেকর্ড গড়ে তামিমদের বিপক্ষে গোল্ডেন ডাক সাকিবের, উইকেটের পেছনে ক্যাচ দেন। এরপরই তাণ্ডব শুরু হয় তখন থেকেই। রেজাউর রহমান রাজা, যিনি জাতীয় টেস্ট দলের সঙ্গে নিয়মিত থাকেন, সেই রাজার কাছে শেখ জামালের পরাজয়। রাজা আর চুপ করে বসে থাকতে পারলেন না, সুযোগটা চান, তাই তো রেকর্ড গড়ে বসলেন। তার বোলিং তোপে মাত্র একাত্তর রানে অল আউট হয়ে যায় শেখ জামাল। ফতুল্লা আগে ব্যাটিং করতে নেমে প্রাইম ব্যাংক সবকটি উইকেট হারিয়ে দুশো সত্তর রান করে। লক্ষ্য তাড়া করতে নেমে রাজার বিধ্বংসী বোলিংয়ে শেখ জামাল ম্যাচ হেরে যায় একশো নিরানব্বই রানে। বাংলাদেশের লিস্টে ক্রিকেট ইতিহাসে রেকর্ড গড়া বোলিং করলেন প্রাইম ব্যাংকের পেসার রেজাউর রহমান রাজা। শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে তেইশ রানে একাই আট উইকেট শিকার করেন। পঞ্চাশ ওভারের ম্যাচে যে কোনো পর্যায়ে দেশের সেরা বোলিংয়ের রেকর্ড এটি। রাজার আগে এই পর্যায়ে দেশের সেরা বোলিং ফিগার ছিল ইয়াসির আরাফাতের। দু হাজার আঠারো সালে আবাহনীর বিপক্ষে চল্লিশ রানে আটটা উইকেট নিয়েছিলেন পেসার ইয়াসির আরাফাত। এর আগে শেখ জামালের আমন্ত্রণে ব্যাটিং পায় প্রাইম ব্যাংক। এদিন প্রাইম ব্যাংকের মুশফিক আর জাকির দারুণ ব্যাটিং করেন। জাকির পঁচানব্বই বলে নয় চার দুই ছক্কায় পঁচাশি রান করেন। মুশফিক চুরানব্বই বলে করেন আটাত্তর রান।